মেয়েদের না বলা কথা যদি বুঝতে পারেন, তবে জটিলতাহীন আনন্দের জীবন পাবেন। আমাদের মেয়েদের গোপন ভাষা থাকে, আর আমাদের আশা থাকে ছেলেরা যেন সেই ভাষা মুখে না শুনেও বুঝে নেয়। হ্যাঁ, বিষয়টি অদ্ভুত হলেও সত্যি। আর এই অদ্ভুত আশার ফলেই অধিকাংশ পুরুষ মেয়েদের মনের ভাষা না বুঝে একসময় হতাশ হয়ে পড়ে। তুমি হয়তো ভেবেছিলে সে ব্যস্ত তাই দেখা করছে না, কিন্তু আসলেই কি সে ব্যস্ত ছিল না চায়নি দেখা করতে? সে বলেছে সময় পেলেই দেখা করব, কিন্তু দিন তারিখ দেয়নি। তুমি ভাবলে সে লাজুক, কিন্তু বাস্তবে সে ছিল ভদ্রভাবে না বলার ভেতর পাকা মাস্টার। আসলে মেয়েরা খুব কমই সরাসরি বলেন না। তারা বলে তুমি নম্বর দাও, আমি কল করব, আবার দেখা হবে। আর আমরাও ধরে নিই সব ঠিকই আছে। আজকের ভিডিওতে আমি বলবো মেয়েদের সেই না বলা কথা যা মুখে আসে না, কিন্তু চোখে বডি ল্যাঙ্গুয়েজে আচরণে ফুটে ওঠে। এই দশটি পয়েন্ট যদি বুঝতে পারো, তাহলে আর কেউ তোমাকে অপশন হিসেবে রাখতে পারবে না। পয়েন্ট এক, আবেগ বনাম যুক্তি। কেন মেয়েরা সরাসরি কিছু বলে না? ছেলেরা ভাবে এক, মেয়েরা ভাবে আরেক। কেন এমন? ভাই, মাথায় রাখো, মেয়েরা হলো আবেগের রানী আর ছেলেরা যুক্তির রাজা। ছেলেরা ভাবে দুই প্লাস দুই সমান চার, আর মেয়েরা ভাবে হুম ঠিক আছে, কিন্তু দুই প্লাস দুই যদি পাঁচ হতো তাহলে কেমন হতো? তুমি হয়তো ভাবছ ও তো কিছু বলেনি, আর ওর মনে তখন রীতিমতো সিনেমা চলছে। গান বাজছে, বৃষ্টিতে ভিজছে, তুমি দৌড়াচ্ছ, সে পেছন ফিরে তাকাচ্ছে। পুরুষ ভাবে সরল, সোজা কথা সোজাভাবে ভাবে, কিন্তু মেয়েদের মন ওটা হলো পুরনো প্রেমপত্রের মতো, ভাঁজ খুলে পড়তে হয়, গন্ধ সুখে অনুভব করতে হয়। তাদের ইশারা, চোখের ভাষা, হুম বলা আর কিছু না বলার মাঝে লুকিয়ে থাকে মহাবিশ্বের সংকেত। তাই যদি ভাবো ও কিছু বলেনি, তাহলে বুঝবো কিভাবে? তাহলে ভাই, এই ভিডিওটা তোমার জন্যই বানানো। এক জিনিস মনে রাখো, মেয়েদের মুখে না থাকলেও মনে অনেক কিছু চলে। তাদের আবেগ বোঝো, যুক্তি নয়, তবেই মিলবে প্রেমের প্রকৃত ঠিকানা। পয়েন্ট দুই, কথার চেয়ে কাজে মন দিন। সে বলল ভালো আছি, অথচ গলা কাঁপছিল। বিশ্বাস করবেন কোনটা, কথা নাকি কাজ? মেয়েরা যখন বলে আমি ঠিক আছি, তার মানে হতে পারে আমি একদম ঠিক নাই, খেয়াল রেখো। আর যখন বলে তোমার ইচ্ছা, তার মানে বুঝো তুমি যদি ভুল করো শেষ হয়ে যাবে। তুমি যদি শুধু তার কথায় ভরসা করো তাহলে ধোকা খাবে ঠিকই, কারণ মেয়েরা মুখে যা বলে মন সেটা বলে না। ওদের অনুভূতি কাজ করে চোখে, চুলে, ঠোঁটে, চুপ করে থাকার ভেতরেও। তোমার কথা শুনে সে কি চুপ করে থাকলো? হঠাৎ ফোনটা ধরল না? সে দেরি করছো আর সে একবারও রাগ দেখালো না? ওসব কিন্তু শান্ত প্রেম না, ওসব হচ্ছে ভেতরে আগুন ধরছে আর তুমি বুঝতেই পারছো না।
সত্যি জানতে চাও? তাহলে কথায় নয়, কাজে মন দাও। কথা দিয়ে মেয়েরা সম্পর্ক বানায় না, ওরা দেখে তুমি কি করো, কতটা মন দাও, কিভাবে ওদের পৃথিবীতে জায়গা করে নিতে চাও। পয়েন্ট তিন, বডি ল্যাঙ্গুয়েজে আগ্রহ প্রকাশ। সে কি কথা বলার সময় চুলে হাত দেয়, চোখ সরিয়ে নেয়, আবার হালকা হেসে ফেলে, মনে হয় কিছুর ইশারা আছে? তাহলে বস, তুমি একটা সাইলেন্ট ফ্লার্টিংয়ের শিকার। মেয়েরা যখন পছন্দ করে তখন মুখে কিছু না বললেও তাদের শরীর বলে অনেক কিছু। তুমি কিছু বললে সে লাজুক হেসে নিচে তাকায়, চুলটা কানের পাশে সরিয়ে দেয়, আঙুল দিয়ে ঠোঁট ছোঁয়ায়, আবার হঠাৎ চোখে চোখ রাখে। ওহ ভাই, এটা কিন্তু প্রেমের সিগন্যাল। ওর চোখের ভেতরে তখন লুকিয়ে থাকে এক একটা রোম্যান্টিক ডায়লগ, বলো না তুমি আমায় পছন্দ করো কি না। কিন্তু তুমি যদি বোকার মতো মোবাইল দেখতে থাকো অথবা শুধু তার কথার অপেক্ষায় থাকো, তাহলে সে ভাববে, উফ, এই ছেলেটা তো কিছুই বুঝল না। মনে রাখো, মেয়েরা চোখ দিয়ে প্রেম করে, ঠোঁট দিয়ে কথা বলে, আর শরীরী ভাষা দিয়ে পরীক্ষা নেয় তুমি ঠিক বুঝতে পারো কিনা। শুধু কথায় নয়, তার শরীরী ছোঁয়া, চোখের ভাষা আর লাজুক হাসিতে যদি ডুবে যেতে পারো, তাহলেই পাবে আসল প্রেমের সূত্র। পয়েন্ট চার, বিরক্তি বা অনাগ্রহের ইঙ্গিত। সে কি সামনে বসে অথচ বারবার মোবাইল দেখছে, ঘড়ির দিকে তাকাচ্ছে? তুমি বলছো প্রেমের কথা আর সেই খুঁজছে ওয়াইফাই সিগন্যাল। তাহলে ভাই একটাই কথা বলি, ওর মন কিন্তু তোমার সিমে নেই, অন্য টাওয়ারে কানেক্টেড। তুমি হয়তো ফুল টাইম প্রেমে আর সে পার্ট টাইমে তোমাকে অ্যাড করেই ভুলে গেছে। তুমি গল্প করছো, সে ঘড়ি দেখছে। তুমি বলছো তুমি এত সুন্দর কেন, সেই রিপ্লাই দিচ্ছে মেকআপটা একটু বেশি হয়েছে মনে হয়। হুম, এসবই কিন্তু সফট রিজেকশনের কাভার প্যাকেজ। মেয়েরা সরাসরি না বলে না, তারা বলে বেশি রাত হয়ে যাচ্ছে, আজ একটু ক্লান্ত, তুমি কথা বলো আমি শুনছি। আর সেই শুনতে শুনতে সাইলেন্ট মোড অন। সিগন্যালগুলো ধরো। বডি ল্যাঙ্গুয়েজ যদি দুর্বল, চোখে চোখ না রাখে, হাত পা গুটিয়ে থাকে, ফোনে ডুবে থাকে, তাহলে তুমি আর ক্যান্ডেল লাইট ডিনার না, তুমি তার কাছে হইচইয়ের অ্যাডের মতো স্কিপযোগ্য হয়ে গেছো। নিজেকে ছোট মনে করো না, সে যদি মনোযোগ না দেয় তাহলে তুমি মন দেওয়া বন্ধ করো। আরে ভাই, তোমার মতো মানুষ তো অপশন না, পুরো স্পেশাল এডিশন। পয়েন্ট পাঁচ, পরোক্ষ না বলা। সে কি বলল, আপনি ফোন নম্বর দিন, আমি ফোন করব। তোমার মনে হলো তো সে রাজি, কিন্তু আসল গল্পটা কি? দেখো ভাই, মেয়েরা অনেক সময় সরাসরি না বলে লোকসান করতে চায় না। তারা নরম, ভদ্র, গুড গার্ল স্টাইলে না বলার চেষ্টা করে। আপনি নাম্বার দেন, আমি ঠিক সময় ফোন করব। এই কথাটা শুনলে মনে হতে পারে সে আগ্রহী, কিন্তু রিয়ালিটিতে এটা একটা ইমোশনাল ওয়ালে বাউন্স ব্যাক। আমি তোমাকে সরাসরি না বলছি, কিন্তু বুঝো তো আমি চাই না তোমার সাথে যোগাযোগ করতে। এটা ঠিক জানো আমি তোমার বাড়ির সামনে আছি, কিন্তু ঘরের দরজা বন্ধ করে রেখেছি, তুমি আসবে না।
এমন অবস্থায় তুমি ফোন নম্বর দিলেই সে হেলথ চেক না করেই বা ধাপে ধাপে দূরত্ব বাড়িয়ে নেবে। তোমার নাম্বার থাকবে, কিন্তু কল করবে না। তুমি চেয়েও কখনো জানবে না কেন। টিপস, যদি সে তুমি নাম্বার দাও বললে সাবধান, এটা নিছক সময় নষ্ট করার চক্র হতে পারে। আসলে সে চায় না তোমাকে তার জীবনের অংশ বানাতে। পয়েন্ট ছয়, দেখা বাতিল করে নতুন তারিখ দিলে। সে কি হঠাৎ কোনো কারণে তোমার সাথে দেখা বাতিল করলো, সাথে নতুন দিন আর সময় ঠিক করলো? তাহলে বুঝতে হবে কি ভাই, এটা একদম স্পষ্ট সিগন্যাল। যখন মেয়েরা তোমার সাথে দেখা বাতিল করে কিন্তু সঙ্গে সঙ্গে নতুন একটা দিন আর সময় ফিক্স করে দেয়, বুঝে রাখো সে সত্যিই তোমার প্রতি আন্তরিক। সে জানিয়ে দিচ্ছে, আমি তোমার সাথে দেখা করতে চাই, কিন্তু আজকাল একটু ঝামেলা আছে। কিন্তু যদি দেখা বাতিল করেও নতুন দিন ঠিক না করে, শুধু বলে সময় পেলেই দেখা করব, সেটা তো একদম টাইম পাস সিগন্যাল। সত্যি কথা বলতে গেলে নতুন দিন ঠিক না করে দেওয়া মানে তুমি আমার অগ্রাধিকার না। তাই ভালোবাসা বা সম্পর্কের ব্যাপারে মন খারাপ করো না, বরং এই ধরনের ছোট ছোট ইঙ্গিত ভালোভাবে পড়ার চেষ্টা করো। কারণ সম্পর্ক মানেই কেবল কথার নয়, হোক সেটা দেখা সাক্ষাৎ, সময় দেওয়া আর আন্তরিকতা। টিপস, যখন দেখো সে পরবর্তীতে দেখা করার পরিকল্পনা ফিক্স করে, তবে তুমি নিশ্চিন্ত থাকতে পারো তার মন তোমার জন্য আছে। আর এই ছোট ছোট ইঙ্গিত ধরেই গড়ে ওঠে প্রকৃত প্রেম। পয়েন্ট সাত, দেখা বাতিল করে সময় না দেওয়া। তুমি কি কখনো এমন মেয়ের মুখোমুখি হয়েছ যিনি দেখা বাতিল করে শুধু বলেন সময় পেলেই দেখা করব, কিন্তু নতুন দিন ঠিক করেন না? আরে ভাই, বুঝতে পারছো না, ও আসলে তোমার সঙ্গে দেখা করতে চায় না, সেটা শুধু তোমাকে ঝামেলায় ফেলতেই চায়। ভাবছো হয়তো ও ব্যস্ত বা সমস্যায় আছে, কিন্তু সত্যি কথা বলতে গেলে এটা একটা নরম না বলা, একটু বোকামির মতো কথা বলে সময় কাটানোর চেষ্টা। এমন মেয়েরা তোমার সময় নষ্ট করে, তোমার আগ্রহ নিয়ে খেলে, আর তুমি অবশেষে হতাশ হয়ে ফিরে যাও। তোমার জন্য একটা ছোট্ট ম্যাজিক ফর্মুলা, যদিও নতুন দিন ঠিক না করে, শুধু সময় পেলেই বলে, তাহলে বুঝে যাও ও তোমাকে অপশন হিসেবে রেখেছে, কিন্তু গুরুত্ব দেয় না। স্মার্ট হও, নিজেকে খারাপ মনে করো না, বরং সময় নষ্ট না করে দূরে সরে যাও, কারণ তুমি এমন কাউকে প্রাপ্য যিনি তোমার প্রতি আন্তরিক, তোমাকে সম্মান দেয়। পয়েন্ট আট, সোশ্যাল মিডিয়া ব্যবহার। সে কি তোমার পোস্টে লাইক দেয়, কমেন্ট করে, ইনবক্সে ঝটপট রিপ্লাই করে, নাকি সিন করেই যায়? আসলে আজকের যুগে সোশ্যাল মিডিয়া হলো মেয়েদের সিক্রেট বোর্ড, যেখানে তারা পছন্দ অপছন্দ প্রকাশ করে। যদি সে তোমার পোস্টে মনোযোগ দেয়, ছোট ছোট মেসেজে আগ্রহ দেখায়, তবে বুঝতে পারো সে তোমার প্রতি কৌতূহলী। আর যদি সিন করে এবং কোনো রিপ্লাই না দেয়, তাহলে বুঝে নাও আগ্রহ তার নেই বা সে তোমাকে ইগনোর করছে। এখানেও মেয়েরা সরাসরি কিছু না বললেও তাদের ডিজিটাল ভাষা অনেক কথা বলে। তাই তোমার কাজ হলো সোশ্যাল মিডিয়ার সিগন্যালগুলো ভালোভাবে ধরার চেষ্টা করা। কখনো কখনো ছোট একটি কমেন্ট বা রিয়াকশন মানেই ওর মনোযোগের দরজা খুলে দেয়।
টিপস, সোশ্যাল মিডিয়ার আচরণ নজরে রাখো, তাতে সম্পর্কের লাইভ আপডেট পাবে, যা তোমাকে অনেক ঝামেলা থেকে রক্ষা করবে। পয়েন্ট নয়, মেসেজিং টোন। তুমি কি কখনো মেয়ের থেকে এক কথায় হুম, আচ্ছা, ঠিক আছে এর মতো রিপ্লাই পেয়েছো? বুঝছো না এটা ভালো না মন্দ? দেখো ভাই, মেসেজের ভাষা আর টোন অনেক কিছু বলে দেয়, এমনকি মুখে না বলা কথাও। যখন সে খোলা মন নিয়ে মজাদার বিস্তারিত মেসেজ পাঠায়, বুঝবে সে আগ্রহী, তোমার সঙ্গে কথা বলতে চায়। কিন্তু যদি সে শুধু এক কথায় কমিটমেন্ট ছাড়া উত্তর দেয়, তখন বুঝতে হবে তার আগ্রহ কম, সে তোমাকে হালকা নিচ্ছে। মেসেজিং টোনে অনেক কিছু লুকিয়ে থাকে। কখনো কখনো মিষ্টি ইমোজি বা হ্যালো কুলটার খুঁজে পেলে বুঝতে পারো সে তোমার কথা ভাবছে। আর যখন সব রিপ্লাই শুধু ফ্ল্যাট, উদাসীন বা রুটিন, তখন তোমার হৃদয় একটু ছেঁড়া পড়া টের পাবে। টিপস, যদি মেসেজিং টোনে আগ্রহ দেখতে পাও, তবে জানো তুমি সঠিক পথে আছো। আর যদি না হয়, ভালো করে ভাবো এই সম্পর্ক তোমার জন্য কতটা উপকারী। পয়েন্ট দশ, শারীরিক ভাষা ও শরীরী অভিব্যক্তি। তুমি কি কখনো লক্ষ্য করেছ সে কি তোমার দিকে চোখ না তুলে অন্যদিকে তাকাচ্ছে, কিংবা শরীর ঘুরিয়ে রাখছে? দেখো ভাই, মেয়েদের শরীরী ভাষা হচ্ছে তাদের মনোভাবের সবচেয়ে পরিষ্কার দিক নির্দেশক। যখন সে চোখে চোখ রাখে, শরীর তোমার দিকে মুখ করে, হাসে, বুঝতে পারো সে আগ্রহী। কিন্তু যখন সে চোখ এড়িয়ে চলে, শরীর অন্যদিকে ঘোরায়, মুখ গম্ভীর বা চিন্তিত থাকে, তখন বুঝে নাও সে দূরে সরে যাচ্ছে। এটা যেন নিঃশব্দ ভাষা, যা তারা সরাসরি বলতে চায় না, কিন্তু শরীর বলে দেয়। তাই একটু মনোযোগ দিয়ে পড়ে ফেলো এই সিগন্যালগুলো, তোমার প্রেমের গল্প অনেকটা সহজ হয়ে যাবে। টিপস, শরীরী ভাষা কখনো মিথ্যা বলবে না, তাই চোখ কান খোলা রাখো। যখন দেখবে সে তোমার প্রতি উন্মুক্ত, তবে জানবে তোমার গেম চলছে। পয়েন্ট এগারো, বন্ধুদের সামনে আপনার পরিচিতি দিচ্ছে কি না? তুমি কি কখনো লক্ষ্য করেছ সে তোমাকে তার বন্ধুরা বা পরিচিতদের কাছে পরিচয় করায় নাকি লুকিয়ে রাখে? যখন মেয়েরা গম্ভীরভাবে তোমাকে তাদের বন্ধু বান্ধবের কাছে পরিচয় করায়, বুঝতে পারো সে তোমার সাথে সম্পর্ককে গুরুত্ব দেয়। এটা একটা বড় সংকেত যে সে তোমাকে শুধু সময়ের জন্য নয়, বরং জীবনের অংশ হিসাবে দেখছে। অন্যদিকে যদি সে তোমাকে লুকিয়ে রাখে, পরিচয় করাতে চান না, তাহলে বুঝে নাও হয়তো সে তোমাকে অপশন হিসাবেই রাখছে। সম্পর্কের গভীরতা বুঝতে এই ছোট ছোট বিষয়গুলো খেয়াল করা খুব জরুরি, কারণ সত্যিকারের প্রেমে লুকানোর কিছু থাকে না। টিপস, যদি সে তোমাকে আত্মবিশ্বাসের সাথে তার পরিচিতদের সামনে নিয়ে আসে, তাহলে বুঝে নাও তোমার জায়গা সে মনে করে খাঁটি এবং গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকের ভিডিও থেকে যে রহস্যের জানালা খুলে গেল, মেয়েদের না বলা কথা বুঝতে পারলেই জীবন হবে জটিলতাহীন, আনন্দময়। সম্পর্কের পথে হাঁটার আগে নিজেদের ভালো করে জানো, বোঝো আর সম্মান করো।
মনে রেখো, ভালোবাসা মানে শুধুমাত্র কথায় নয়, মনোভাব আর সঠিক অনুভূতিতেই জীবন্ত থাকে। তোমার জীবনের গুরুত্বপূর্ণ মানুষকে বোঝার চেষ্টা করো আর তাদের ভাষা শিখে যাও, যা তারা মুখে বলতেই চায় না। এই এগারোটি পয়েন্ট তোমাকে করবে একজন স্মার্ট প্রেমিক, আর সম্পর্কগুলো হবে আরও শক্তিশালী। তাই ভুল বুঝাবুঝি দূরে রেখে প্রেমের সেতু গড়ো বিশ্বাস আর আন্তরিকতায়। তুমি যদি এই ভিডিওটি উপভোগ করো, তবে লাইক দাও, শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো এবং তোমার প্রেমের গল্প বা প্রশ্ন কমেন্টে লিখো। আমি তোমার পাশে আছি, সাহায্য করব। চলো, আমাদের পরবর্তী আলোচনার জন্য তৈরি হও। তোমার ভালোবাসা হোক স্পষ্ট, তোমার সম্পর্ক হোক চিরস্থায়ী। ভালো থেকো, মুগ্ধ থেকো, ভালোবাসো।